সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম।
I am Miriam from the Discipline of Conscience program named Bibeka Anushasan.
এই কদিন যাবৎ একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর ছবি অপসারণ প্রসঙ্গে।
Context Bangladesh. There, discussions, criticisms and debates have started about the removal of Bangabandhu Sheikh Mujib's photo from the president's residence by the interim government.
এ বিষয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার
What did political analyst Ali Amjad Khan explain about this?
পাঁচ এই কদিন যাবৎ একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর ছবি অপসারণ প্রসঙ্গে। এ বিষয়ে দুটি কথা বলতে চাই। সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ আগস্টের পরে তারা ক্ষমতায় আসেন। এই ক্ষমতার নিয়ে যথেষ্ট বিতর্ক থাকলেও দেশের সাধারণ মানুষের সমর্থনটা এই জায়গায়, গত পনেরো বছরই তারা যে নির্যাতন নিপীড়ন ভোগ করেছে তার থেকে তারা একটা পরিত্রাণ পাবে, এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের চাওয়া। আর অন্তর্বর্তীকালীন সরকার সেই চাওয়াটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এটা পূরণ করতে পারবে, এই বিশ্বাস থেকেই সাধারণ মানুষের সমর্থন। তবে এই সমর্থনটা কোনো নির্বাচনের মাধ্যমে যাচাইকৃত নয়। এখন পর্যন্ত এই সরকারটা কি বিপ্লবী সরকার না সাংবিধানিক সরকার, এই টাইটেলটা এখনো স্পষ্ট হয়নি। এর মধ্যে রাষ্ট্রপতি অপসারণ নিয়ে বেশ কিছুদিন হট্টগোল হলো, এটা এখন আবার থেমে গেল। নতুন করে আবার আসলো বঙ্গবন্ধুর ছবি অপসারণ নিয়ে। জনাব মাহফুজ আলম, উদীয়মান তরুণ ব্যক্তিত্ব, যাকে অনেকটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেকেন্ড ম্যান হিসেবেই তাকে পরিচয় করে দেওয়া হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যেখানে শেষ সেখানে মাহফুজ শুরু করবে। আমাদের কাছে তাকে এইভাবেই মানে আমাদের সামনে এসেছে বিষয়টা, এইভাবেই তাকে তুলে ধরা হয়েছে। এখন প্রশ্ন হলো, সংবিধানের অধীনেই এই বিপ্লবীরা শপথ নিয়েছেন। যেদিনই বিপ্লবীরা এই সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন তখনই তারা আর বিপ্লবী থাকলেন না।
এখন বঙ্গবন্ধুর ছবি কোথায় থাকবে এটা নির্ধারণ করেছে, এটাও সংবিধানের একটা অংশ। আর আওয়ামী লীগ যেভাবেই থাকুক ক্ষমতায়, তারা ফ্যাসিস্ট, এটা আমরা বলছি তাদের কর্মকাণ্ডের জন্য। কিন্তু প্রথম যখন নির্বাচনের মধ্য দিয়ে তারা আসে প্রথম পাঁচ বছর, এর পরবর্তী নির্বাচনগুলি বিতর্কিত, যথেষ্ট পরিমাণ বিতর্কিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এরপরেও তার এটা একটা প্রসেস মেনটেন করে হয়েছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসে তারা কোন জায়গা থেকে শুরু করেছেন এটা এখনো স্পষ্ট নয়। তো বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা এটা একটা স্পর্শকাতর বিষয়। জনাব মাহফুজ আলম, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা আপনার কাজ না। এদেশের মানুষের ভবিষ্যতে রাজনীতি নির্ধারণ করা আপনার কাজ না। আপনি আপনার মতামত দিতে পারেন, আপনি আপনার মতামত দিতে পারেন, কিন্তু যে বিষয়টা সংবিধানের সাথে সম্পৃক্ত, আপনারা নিজেরাই সংবিধানের অধীনে যে রাষ্ট্রপতি তার কাছে শপথ বাক্য পাঠ করার মধ্য দিয়ে আপনারাও নিজের অজান্তেই আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠনে পরিণত হয়েছেন। হতে পারে একটা আওয়ামী লীগের একটা পক্ষ ছিল ফ্যাসিস্ট, আপনারা হয়তো ভালো কথা বলে এসেছেন, কিন্তু যদি এই রাষ্ট্রপতির অধীনে শপথ বাক্য পাঠ না করতেন, বিপ্লবীরা সবকিছুকে ধুয়ে মুছে সাফ করতেন, তাহলে বঙ্গবন্ধুর ছবি অপসারণ করেন, আরো অনেক কিছু করেন, কিন্তু তার জন্য দেশের জনগণের একটা সমর্থন দরকার ছিল। আপনারা অনেক কিছু বুঝেন, এইটুকু বুঝেন না যে শূন্য দিতে দিতে শূন্য যত দেন সামনে দিয়ে এক না বসানো পর্যন্ত এই শূন্যের কোনো ভ্যালু হবে না। শূন্য দুটা দেন, সামনে দিয়ে এক বসালে একশো হবে, আরো একটা শূন্য দেন এক হাজার হবে। কিন্তু যদি এক না বসিয়ে শূন্য দিতে থাকেন, সারা জীবন শূন্য দিতে দিতে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চলে গেলে শূন্য শূন্যই থেকে যাবে, এটা কখনো সংখ্যায় বাড়বে না। যতক্ষণ পর্যন্ত আপনাদের এই কর্মকাণ্ড দেশের মানুষ কোনো ভোটের মাধ্যমে স্বীকৃতি প্রদান না করবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সমস্ত কাণ্ড কাণ্ড শূন্যের কোটায় থেকে যাবে। আমি বরাবরই একটি কথা বলি, আমি কাউকেই ব্যক্তিগতভাবে ছোট করা, খাটো করা, ব্যক্তিগত সমালোচনা করা, এটা আমি মোটেও এটা পছন্দ করি না বা আমি এর পক্ষে নই। তবে যা হচ্ছে এটা ক্রমশই একটা বাজে পরিস্থিতির দিকে যাচ্ছে। যে বিষয়গুলি স্পর্শকাতর, যেগুলো নিয়ে দ্বিমত সৃষ্টি হবে, যেমন আজকে ইতিহাস থেকে শিক্ষা নিতে আমি প্রায়শই এই কথাটা বলে থাকি। দেখেন, দেশের জনগণের মতামতকে তোয়াক্কা করেনি গত সরকার, পরিণতি ভয়াবহ হয়েছে। তারা যে কাজগুলি করেছে, যে কাজগুলি জনগণ পছন্দ করে নাই, সেই কাজগুলির দিকে আপনারা যাবেন না। স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে এই কথা বলে দেশের মানুষের মধ্যে যে বিভাজন সৃষ্টি করেছে গত সরকার, তার মূল্য তাকে দিতে হয়েছে। এখন বঙ্গবন্ধুর ছবি অপসারণ হবে কি হবে না, এটা দেশের মানুষই ঠিক করবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট বলে আমরা বলছি, কিন্তু যেদিন জনগণের মানুষ তো তাদেরকে প্রত্যাখ্যান করে, যেমন দেখেন মুসলিম লীগকে এখন আর খুঁজে পাওয়া যায় না। আওয়ামী লীগের কর্মকাণ্ড থেকে ভালো কর্মকাণ্ড যদি আপনারা করতে পারেন, তাহলে আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাবে না, আপনাদের কি মানুষ অভিনন্দন জানাবে, সেদিকে গুরুত্ব দিতে হবে। এখন পর্যন্ত যারা আহত হয়েছেন, যারা অসুস্থ হয়েছে গত পাঁচই অগস্টে, তাদের তালিকা প্রস্তুত করে জাতির সামনে উপস্থাপন করতে পারেন নাই। তাদের পাশ থেকে আপনারা গিয়ে সরাসরি উপদেষ্টা মণ্ডলীতে বসে যাওয়া, এটা আপনি একজন মাস্টার মাইন্ড, আপনি এত কিছু বুঝেন, আপনি নিজেও কিন্তু ঘেরাওয়ের সম্মুখীন হচ্ছেন। এখন আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে রাজনীতি করতে হলে, এই কথা বলার অথরিটি আপনি তো না, এটা আপনার কাজ নয়। আপনার কথায় কেউ ক্ষমা চাইবে না। আপনারা বিপ্লব করতে গিয়েছিলেন, এ কথা বলতে চাই না, কারণ আমরা বিপ্লবটাকে বিপ্লব হিসেবে ধারণ করতে চাই। গণভবনে লুট হয়েছে, এই দায়িত্ব নেবে কে? মানে থানা পুলিশে হামলা হয়েছে, আমি ধরলাম এটা বিপ্লব করলেন, কিন্তু অস্ত্র লুট হয়েছে, এটা কি বিপ্লব? গণভবনে লুটপাট হয়েছে, এটা কি বিপ্লব? কিন্তু আপনাদের নেতৃত্বের মধ্যে যদি এই ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, এটার জন্য আপনারা কি ক্ষমা চেয়েছেন জনগণের কাছে? আগে নিজে ক্ষমা চাইতে শিখেন। আর ক্ষমাকে জোর করে কাউকে চাওয়ানো যায়, এটা একটা উপলব্ধির ব্যাপার। আওয়ামী লীগ যদি মনে করে যে আমরা স্বৈরাচার ছিলাম, তাহলে তারাই ক্ষমা চাইবে। এর জন্য আপনাদের ভালো কর্মকাণ্ড, গণমুখী কর্মকাণ্ড আপনাদের প্রেজেন্ট করতে হবে, আপনাদেরকে উপহার দিতে হবে। বঙ্গবন্ধুর ছবি মাথার উপর থেকে নামাবেন, তার থেকে অনেক উপরে চলে গেছে দ্রব্যমূল্যের গতি, এটা নামাবে কে? তার থেকে অনেক উপরে চলে গেছে মানুষের অধিকার, মানুষ বেতন ভাতার সামগ্রী, ব্যাংকে টাকা রেখেছে, আজকে কয়েকটা ব্যাংকে চেক পাস হচ্ছে না, লাইন ধরে লোক তাল লাগাচ্ছে, তাদেরকে সংগ্রহ করবে কে? তাদেরকে তাদেরকে এই যে তাদের যে টাকা পয়সা নাগালে বাইরে চলে গেছে, সেখান থেকে তাদেরকে উদ্ধার করবে কে? এগুলি কাজ, এগুলি কাজ। ছবি নামানো, ছবি কোথায় বসবে বসবে না, যেমন এর আগে সরকার দেখেন না, স্বাধীনতার পক্ষে বিপক্ষে কোনো প্রয়োজন ছিল না। পদ্মা সেতু উদ্বোধন করে ছিয়ানব্বই কোটি টাকা গত সরকার খরচ করেছিল, তখন সিলেটের মানুষ বন্যায় ভাসছিল, এগুলো মানুষ বলে যায়নি। কাজে এমন কর্মকাণ্ড করবেন না যেটা আপনাদের কাজ না। আপনাদের শুধু কাজ একটা সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্যের পরিস্থিতি, আপনাদের যে সময়টা আপনারা সরকার পরিচালনা করছেন এই সময়টুকু দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করেন, সারা জীবন মানুষ স্মরণ করবে।
ছবি আপনারা নামিয়ে ফেললেন, আরেক সরকার এসে ছবি উঠাবে। এই ছবি নামাবো, ছবি উঠাবো, এর মধ্যে আমরা থাকবো? স্বাধীনতার পক্ষে বিপক্ষে এটার মধ্যেই থাকবো না। আমরা এগুলি থেকে, এই সমস্ত সংকীর্ণ চিন্তা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা আমাদের মতো করে ভাবতে চাই, সেই নিয়ে কাজ করেন। আপনাদের উপর আমাদের প্রত্যাশা অনেক অনেক প্রত্যাশা। সে প্রত্যাশা পূরণের জন্য সবচেয়ে বড় কথা হলো আপনাদের সহনশীল হতে হবে। স্পর্শকাতর বিষয়গুলির মধ্যে দয়া করে নাক গলাবেন না, এটা কাজ না। অল্প সময়ের মধ্যে আপনাদের অনেক কাজ করতে হবে। এই সমস্ত কাজ যদি কাজের মধ্যে নিয়ে আসেন তাহলে সামনে পথ চলা অনেক কঠিন হয়ে যাবে। ভালো থাকবেন দর্শকবৃন্দ সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।